হ্যালো গাইজ, আমি প্রিয়াঙ্কা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে যাবো বান্ধবীর বিয়েতে। কি ভাবছো এই ড্রেস পরে কেন বিয়ে বাড়ি যাচ্ছি? আরে না না, এখনই বিয়ে বাড়ি যাচ্ছি না, এখন যাচ্ছি অন্য একটা বান্ধবীর বাড়িতে। মানে ওখান থেকে আমরা একসাথে রেডি সেডি হয়ে তারপরে যাবো বিয়ে বাড়ি। আরে এই যে এসে দেখি এরা ঘুমোচ্ছে, ডেকে যায় ডেকে যায় ওঠে আর না। যেই বলেছি ভিডিও করছি ঠিক উঠে পড়েছে। তারপর আর কি, এই যে তিন বান্ধবী মিলে রেডি হয়ে চলে আসলাম এই যে বিয়ে বাড়িতে। বিয়ে বাড়ি এসে দেখি বসার জায়গা ফাঁকা, বান্ধবীর নাকি এখনো সাজাই হয়নি। এদিকে সাড়ে আটটা বাজে। তারপরে বান্ধবীর মা মানে কাকিমার কাছে গিফটটা দিয়ে চলে গেলাম বান্ধবীকে দেখতে। এই যে এখানে গিয়ে দেখি মহারানী সেজেই যাচ্ছে সেজেই যাচ্ছে, মহারানী সাজ আর শেষ হচ্ছে না। এখনো জুয়েলারি পরা বাকি, মানে মোটামুটি এখনো আধা ঘন্টা বাকি। ওখানে দাঁড়িয়ে থেকে তো সময় নষ্ট করা যাবে না, বাইরে এসে তো খেতে হবে নাকি। গেলাম ফুচকা খাওয়া বলে, ফুচকার ওখানে ছিল ভীষণ ভিড়, তাই ফুচকা আর খেলাম না, গেলাম কফি খেতে। তো এই যে আমি কফি খাচ্ছি আর এদিকে বান্ধবী দেখি লুকিয়ে লুকিয়ে আমার ভিডিও করছে। আর এই যে তোমরা একটা কথা বলো তো, এই যে আমার এই যে বান্ধবীটা ভিডিও করছে আর আমি, আমরা দুজনকে একরকম দেখতে? আমরা যেখানেই দুজনে একসাথে যাই সেখানে সবাই আমাদের ডেকে জিজ্ঞাসা করে, এই তোরা কি দুই বোন? আমরা বুঝতে পারি না। তোমরা একটু কমেন্ট করে বলো তো আমাদের দুজনকে কি একরকম দেখতে? আর এই যে আমাদের আরেক বান্ধবী, এ তো খুব লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে, এরও কিন্তু কিছুদিন আগে বিয়ে হলো। তারপরে এই যে কফি খেলাম, কফি খেয়ে নিয়ে আমরা চলে গেলাম একটু ফটো তোলার জন্য। ফটো মটো তুলে নিয়ে তারপর একটু রিলস বানালাম, রিলস বানিয়ে চলে আসলাম এখানে খাওয়ার জন্য। আগে খেয়ে নিতে হবে, ঠিক আছে। আর এই যে মেনুটাও দেখিয়ে দিলাম। তারপরে এই যে প্রথমেই দিয়ে দিল লুচি আর চানা মশলা। এই সরি সরি সরি, লুচিটা লুচি না, কি যেন বলে এটাকে, বেবি নান না কি যেন একটা বলে, মনে করতে পারছি না, তোমরা একটু মনে করে দেখে নাও। তারপরে এই যে দিয়ে দিলো ভাত, ডাল, আলু চিপস, তারপরে দিয়ে দিলো ফ্রাইড রাইস, মাটন কষা। আর এই যে দেখেছো আমার এই বান্ধবী কী করে মাটন খাচ্ছে, মনে হচ্ছে দশ কিলো মাটন এখনই খেয়ে নেবে। আর আমার এই বান্ধবী যতই খাক মোটা আর হয় না, এ রোগা সে রোগায় থেকে গেল। আর হ্যাঁ, আমার এই বান্ধবীরা কিন্তু আর কিছুদিন পর বিয়ে, ঠিক আছে। আর এই যে এই বান্ধবীর দিকে যেই ক্যামেরা ঘোরায় এসে লজ্জা পায়। তারপরে যে দিয়ে দিলো চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম। আইসক্রিম আমি এক হাতে ধরে আছি আর এদিকে আমি পাঁপড় খাচ্ছি। তারপরে যে খাবো মিষ্টিটা, আর উড়ি বাবাই কত বড় হা করবে, দেখো দেখো দেখো, উড়ে বাবাই কত বড় হা করে। আর এই যে মিষ্টি খেতে গিয়ে আমার এই ঝোল পড়ে গেল, না না মিষ্টির ঝোল পড়ে গেল, অন্য কিছু না। তারপরে যে চলে আসলাম খাওয়া দাওয়া করে বান্ধবীর এখানে, এসে দেখি বান্ধবী পুরো ফুল রেডি, বান্ধবী কিন্তু খুব সুন্দর লাগছিল। তারপরে যে বান্ধবীর সাথে একটু ভিডিও করে নিলাম। তারপর আর কি আমরা নিজেদের মতো একটু ছবি টবি তুললাম, ভিডিও করলাম। তারপর বান্ধবী বান্ধবীর মতো চলে গেল শ্যুট করতে, মানে আর কি, বা নিজের বিয়ে বলে একবার বান্ধবীদেরকে কোনো পাত্তাই দিচ্ছে না। এই যে বিয়ে বাড়ি থেকে কিন্তু বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে একটু ভিডিও করে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট ব্লগে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবো। টাটা।